এখন তো দেখি সবাই ফেসবুকে এসে ডিম রান্না করে শেখায়, আজকে আমি আপনাদেরকে নুডলস রান্না করে শেখাবো। আসলে তেমন কোনো কিছুই না, আজকে আমি হচ্ছে বিকালে একটু নাস্তা বানানোর জন্য চলে আসছিলাম। অনেকদিন পর যেহেতু রান্না করে আসছি, ভাবলাম রেকর্ড করে নিই। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমি নুডলস রান্না করব, সাথে পাস্তাও দিয়ে দিব, কারণ অনেকদিন ধরে পাস্তাগুলো ছিল, খাওয়া হচ্ছিল না, সেজন্য ভাবলাম যে নুডলসের সাথে করে দিয়ে রান্না করে ফেলবো। তো যেহেতু নুডলসটা প্রথমে সিদ্ধ করে নিতে হবে, আর পাস্তাটা যেহেতু একটু বেশি শক্ত থাকে, সেজন্য আমি পাস্তাটা আগে সিদ্ধ করে নিব। আর আমার গত 2 দিন আগে হচ্ছে ফ্রিজে রাখা ছিল কিছুটা নুডলস, সেটাও দিয়ে দিব। তার জন্য প্রথমে তো আমি এখানে পাস্তাগুলো সিদ্ধ করে নিচ্ছি কিছুটা, তারপর এখানে এখন নুডলসটা দিয়ে দিব। নুডলসটা যত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি আগে পাস্তাটা সিদ্ধ করে নিয়েছিলাম। আর যেহেতু এখানে অল্পই নুডলস দিয়েছি, কারণ আগে যেহেতু সিদ্ধ করা ছিল কিছুটা, সেটাও ইউজ করবো, যে এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখন ভালোভাবে এটা সিদ্ধ করে নেব। আর এখন কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে আগেরটা, তারপর এটা যেহেতু সিদ্ধ করা ছিল, এটা একদম লাস্ট মুহূর্তে দিয়ে দিছি, যাতে একটু গরম হয়ে যায় সেজন্য আর কি। তো এখন আমি এটাকে ভালোভাবে একদম মিশিয়ে নিয়ে 1 মিনিটের জন্য জাল করে তারপর এটাকে ছেঁকে নিব। আর অনেক সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে আসছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। আর এভাবে পাস্তা একসাথে দিলে কিন্তু নুডলসের সাথে খুবই বেশি ভালো লাগে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর জানি না কারা কারা এভাবে করেন, আমি কিন্তু প্রায় সময় এটা করি, আমার কাছে ভালো লাগে আলাদাভাবে পাস্তাটা না খেয়ে। দেন আমি একটা ছাঁকনিতে করে এটা ছেঁকে নিছি। এখন একটা হাঁড়ি বসিয়ে দিছি, ওখানে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। এখন এই তেলের মধ্যে প্রথমে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব, কারণ আমি সবসময় পেঁয়াজটা আগে একটু ভেজে নিই। তারপরে তো এখানে আমি একসাথেই ডিমটাও দিয়ে দিছি। এখন পেঁয়াজ আর ডিমটা ভালোভাবে একটু ভেজে নিব। সবসময় আমি একসাথে এটা করে ফেলি, কারণ আলাদাভাবে ডিম ভাজার কোনো প্রয়োজন নেই, এটা একসাথেই করে ফেলা যাবে। তো আমি এখানে পেঁয়াজটা আর ডিমটা একবারে ভালোভাবে করে নিচ্ছিলাম। আর যেহেতু এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে রান্না করতেছিলাম, তাই একটু বেশি নড়াচড়া করতেছিল, কিছু করার নেই। যেহেতু ভাবছিলাম যে কোনো রেকর্ডই করবো না, দেন ভাবলাম যেহেতু একা একা রান্না করতেছি একটু রেকর্ড করে নিই। তো এক হাতে ফোন ধরে আরেক হাতে করতেছিলাম। আর এখানে কিন্তু সুন্দর করে একদম আমি ভেজে নিছি। তারপর এখানে এই তো আমি নুডলসটা দিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক এভাবে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা সবাই জানে, এমন কেউ জানে না নুডলস রান্না, সেটা মনে হয় না আমার ধারণার বাহিরে যে সবাই এটা জানে। তারপরেও একটু শেয়ার করলাম আর কি, এই যে আমি বিকালে যাই করলাম সেটাই আপনাদের শেয়ার করলাম, এটা অন্যভাবে কেউ নেবেন না। তো এই তো আমি এখানে ভালোভাবে কিন্তু নুডলসটা নেড়ে চেড়ে নিচ্ছি, এটাকে একটু ভালোভাবে ভেজে নিব প্রথমে। তারপর এখানে আমি যে নুডলসের ভিতরে মশলাটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু এটা খায় না, আবার অনেকে খায়, আমার কাছে ভালো লাগে। আবার আমার ফ্যামিলিতে অন্যান্য যারা আছে তারা কিন্তু এটা বেশি খেতে চায় না, তাই আমি একটু পরিমাণ করে দিয়ে দিছি। এখন কিন্তু আমার একদম ফাইনালি নুডলসটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল, আশা করছি সকলের ভালো লাগবে। আর সবাই কিন্তু আমার ফেসবুক পেজটা follow and share করে দিবেন এবং আমার ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, আপনাদের ফ্রেন্ডসের ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।